দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, সকলকে পৌষ পার্বণের শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। প্রশ্নটি হলো, টিকা লেখো, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ভারত শাসন আইন। এবার উত্তরটি আলোচনা করছি। এক নম্বর, আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পর ব্রিটিশ সরকার ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটাতে আঠারোশো আটান্ন সালের ভারত শাসন আইন প্রণয়ন করে। দুই নম্বর, এই আইনের মাধ্যমে ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ সম্রাটের হাতে ন্যস্ত হয়। তিন নম্বর, ভারতের জন্য একজন ভাইসরয় নিযুক্ত করা হয়, যিনি ব্রিটিশ সম্রাটের প্রতিনিধি হিসাবে কাজ করতেন। চার নম্বর, লন্ডনে ভারতের প্রশাসন পরিচালনার জন্য একজন ভারত সচিব ও একটি পরিষদ গঠিত হয়। পাঁচ নম্বর, এই আইন ভারতের শাসন ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করে এবং ব্রিটিশ শাসনের ভিত্তি সুদৃঢ় হয়।